আজ আমরা নিয়ে এসেছি এক সুরেলা কাহিনী, হেমন্ত মুখোপাধ্যায় আর কিশোর কুমারের জীবনের এক অদ্ভুত অধ্যায়, যে গল্পে আছে এক জেদ, এক ভালোবাসা আর এক অমর সঙ্গীত। সত্তরের দশক বলতে গেলে তখনকার যুগটাই ছিল কিশোর কুমারের নামেই বাধা। আরাধনা ছবির পর থেকে তিনি পেয়েছিলেন অগণিত জনপ্রিয়তা। প্রথম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডও পেয়েছিলেন আরাধনা ছবিতে। ফলে তখন তার শিডিউল পাওয়া মানেই যেন অসম্ভব ব্যাপার। ঠিক সেই সময়েই হেমন্ত মুখোপাধ্যায় সাহস করে এগিয়ে এলেন। নিজে পরিচালনা, প্রযোজনা আর সঙ্গীত পরিচালনা করলেন অনিন্দিতা নামে একটি ছবি। নায়িকা মৌসুমী চ্যাটার্জি ও নায়ক ছিলেন শুভেন্দু চট্টোপাধ্যায়। এই ছবিতে একটি বিশেষ গান লিখেছিলেন। গানটির জন্য হেমন্ত মুখোপাধ্যায় একদম নিশ্চিত ছিলেন যে এই গান একমাত্র কিশোর কুমারের গলাতেই মানাবে। কিন্তু সমস্যা হলো কিশোর কুমারের ব্যস্ততা তখন আকাশ ছোঁয়া। তবু দমলেন না হেমন্তদা। তিনি সরাসরি বোম্বে চলে গেলেন এবং দেখা করলেন আর ডি বর্মনের সঙ্গে। আর ডি বর্মন হেমন্ত মুখোপাধ্যায়কে অসম্ভব শ্রদ্ধা করতেন, আর কিশোর কুমার তিনি তো হেমন্তদাকে দাদা বলে ডাকতেন। আর আর ডি বর্মন নিজেই উদ্যোগ নিলেন। কিশোর কুমারের ব্যস্ত সময়ের মধ্যেই তিনি একটু ফাঁকা সময় বের করে নিলেন হেমন্ত মুখোপাধ্যায়ের জন্য। সেই সময়ই ঠিক হলো গানটির রেকর্ডিং। আর তারপর আশ্চর্য ঘটনা ঘটল। যেদিন রেকর্ডিং হলো, কিশোর কুমার মাত্র দুবার গানটি শুনলেন, তারপর এক নিঃশ্বাসে গেয়ে দিলেন। ফলে জন্ম নিল এক অপূর্ব সৃষ্টি, যা আজও শুনলেই আমাদের হৃদয় কেঁপে ওঠে। হ্যাঁ, সেই গানই হলো ওগো নিরুপমা করিও খমা।
ও গো নিরুপমা করিও ক্ষমা, আমার ধরণী করিতে আমার মনে দোষলাম না তো কিছুতে। ও গো নিরুপমা, তোমার অনেক আছে নেই দাম তার কোনোই আমার কাছে, আমার পথ তোমার পথের সাথে মিলবে না যেন কিছুতে।
বন্ধুরা, গানটির মধ্যে যে আবেগ, যে শক্তি, তা একটাই কথা প্রমাণ করে, হেমন্ত মুখোপাধ্যায় ঠিকই ভেবেছিলেন এই গান কেবল কিশোর কুমারের গলাতেই অমর হয়ে থাকবে। এমন আরও সুরেলা কাহিনী পেতে আমাদের Chhande O Golpe চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন গল্প নিয়ে।
নিরুপমা তার মতোই জড়িয়ে রয়েছ গাছে, ফুল ফুটবার সময় এসেছে কাছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
এমন মধুর ভঙ্গিমা আমি কোনোদিন ভুলবো না যেন কিছুতে, দিলাম না তো কিছুতে। ও গো নিরুপমা।